এই বুড়া বাইর তো বাইর হ।
বাবা তোরা দুজনের মুখ
বাইরে বাড়িতে।
তোরা আমার লগে যে এমনি করছ তোর বিচার আমার আল্লাহ করবো।
আল্লাহ করবো না কেডা করবো এটা পরে দেয়া যাইব। তোর মতো বুড়া বাপ আর দরকার নাই, বাইরে বাইতে।
এই বুড়া খাটাইস, তোর যদি আরেকবার এই বাড়িতে সীমানা দেখি তাহলে কিন্তু তোর একবার মারি ইলামু।
আমার বড় ভুল নাইকা দেখা তোরা আজকে এমন করলে আমার লগে। আমার এই সুন্দর বাড়িটা তোরা চালাই কইরা তোর নামে লাইকা নিছ। আমার বড় ভুল আয়োগ বিচারটা এই করবো।
এখান থেকে যা, তোর বড় বল আইবো না কি করবো পরে দেখবো, যা।
ওই বুড়া খাটাস, যাবি আনতে যা।
ভাই ইমন তাড়াতাড়ি আয় তো।
তুই নয় এরকম করলি আমার লগে লাস্টে।
বন্ধু, আজকে এলাকায় ফুটবল খেলা আছে, যেভাবে হোক জিততে হইব, হারা যাবো না। তাহলে এলাকার মান সম্মান যাবো, এলাকার মান সম্মান যাওয়া যাবো না, জিততে হইব যেভাবে হোক।
আরে বেটা এটা কোনো ব্যাপার হইলো? আমি একলাই তো ছয় গোল দিয়ে জিতে এলাম।
আমি জানি তুই পারবি, তুই আমাকে দলের ক্যাপ্টেন, আমি জানি তুই পারবি। তুই যদি না পারস তাহলে কেডা পারবো?
চারটা দিন ধরে কিছু খাই না, খিদা পেটটা জ্বলতেছে, লুটিটা নে খাই।
হাই রে, এটা মাহবুব ভাইয়ের আব্বা না? হাই রে, না জানি কত বছর ধরে খাই না।
আরে বেটা হ, আরে এটা মানিক বিয়ার বাপ না, এরকম করতেছে কি লিগা?
হ্যাঁ, এটা তো মানিক বের বাপ, কি হইছে? তাড়াতাড়ি পানি দে।
এই কাকা কাকা আপনার কি হইছে? নেন একটু পানি খান।
বাবা তোমরা আমার বাঁচাইলা।
আরে কাকা আপনার এই অবস্থা কেন? আর এখন দুপুর বেলা আপনার বাসায় ভাত খাবেন, এখন দিয়ে রুটি খাইতেছেন এনে।
বাবা রে আর কইস না, মেজু ভোলা আর ছোট ভোলা আমার বাড়ি থেকে বাই করে দিছে। আচ্ছা একটা দিন ধরে আমি না খাওয়া, এই অবস্থা লুটে গেছে দুইটা বাবা, গলায় বাচ্চা গেছে।
কাকা, আপনি এত সুন্দর বাইরে থাকতে আপনার দুই পোলা বাইর করে দিছে।
বাবা আমি ওই বাড়িতে আর যাইতাম না, বড় বড় আবার রাখতাম তো।
চাচা তাহলে থাকেন, আঙ্গর একটা কাজ আছে, আমরা তাহলে যাই।
ঠিক আছে বাবা তাহলে যাও, যাক পেটটা একটু শান্তি লাগতেছে, এলা যাই আমি।
এই কাকা, রুটির বিল দিয়া যান।
বাবা তোমার কোথেকে দিব বিল? আজ আমি চার দিন ধরে না খাওয়া, আমার কাছে একটা টাকাও নাই।
আরে আপনার কাছে টাকা নাই এই কথা কইলে হইব? আপনি আমার বিল দিবেন না? বিল দিয়ে যান।
বাবারে কইছি না আমার কাছে একটা টাকাও নাই, তোর কোথেকে দিব, আমার মাফ করে দেও বাবা।
হাই রে, এত বড় লোক একটা মানুষ, তার কাছে টাকা নাই। হাই রে, কি অবস্থা তার, দশটা টাকা বিল দিতে পারে না।
ফুল গাছটি শুকায় যাইতেছে, ফুল গাছটি পানি উনিও দেয় না, দারোয়ান গুলা কি করে কিছু বুঝি না।
ভাই তোমার সাথে আমার একটা কথা ছিল।
কি কবি তাড়াতাড়ি ক।
ভাই বাবার যেভাবে আমরা বাইতে বাইর করে দিছি কাজটা কি ঠিক হইছে? আমার না বাবার লাগে অনেক কষ্ট লাগতাছে।
এই চুপ, আরেকবার বাবার নাম লবি না, তোরেও কিন্তু গাছ ধরে বাইতে বাইর করে দেবো।
ঠিক আছে ভাই, তুমি যা বলবা তাই ঠিক। আমার বাইতে বাইর করে দিও না, আমার বাইতে বাইর করে দিলে আমি কই যামু? আমি ছোট মানুষ না।
আচ্ছা ঠিক আছে, আর তুই আমার কথা মতো চলবি। আর মানিক ভাই যদি আসে তাহলে আমার বাড়িতে ঢুকতে না পারে। যা তাড়াতাড়ি বাসার যা।
হ্যাঁ কোনো সমস্যা নেই, এই তো বাংলাদেশে চলে আসছি। এই ড্রাইভার সাহেব এখানে রাখেন। আচ্ছা ঠিক আছে, ওকে রাখো তাহলে।
এই দাঁড়াও,
আরে মাহবুব, কি অবস্থা, কেমন আছোস?
হঠাৎ করে চলে আসলা, ফোন উন দিলা না, এটার মানে কি?
আরে হঠাৎ করে চলে আসছি মানে? হঠাৎ করে চলে আসছি দেখি তো তোর খুশি হওয়ার কথা, আর তুই দেখি মন খারাপ করে দাঁড়িয়ে আছোস। একটা কাজ ছিল তাই ইমার্জেন্সি ভাবে চলে আসছি।
তোমার হঠাৎ করে কিসের কাজ? তুমি বাইরে ছিলা, বাইরেই তো ভালো ছিলা।
বাইরে ছিলাম, বাইরে ভালো ছিলাম মানে? তুই এগুলো কি কইতেছস? তুই তো খুশি হওয়ার কথা।
আরে মানিক ভাই ভালো আছো ভাই তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোর কি অবস্থা?
হ ভাই আমি ভালো আছি।
তোরে কি কইছিলাম মনে নাই?
হ ভাই আমার মনে আছে।
আচ্ছা ভাই এগুলো বাদ দে না, এখনো বাসায় চল। এখানে দাঁড়ায় দাঁড়ায় কি চিল্লাচিল্লি করবি? অনেক দূর থেকে আসছি, চল বাসায়, তাড়াতাড়ি চল।
বাসা মানে কার বাসায় তুমি যাইবা?
কার বাসা মানে? তুই এগুলো কি বলতেছস? আমাদের বাসা, চল বাসায় যাই।
আমাদের বাসা মানে? এটা একান্ত শুধু আমার বাসা, আর কারো নয়।
আরে ভাই তুই এগুলো কি বলতেছস? এটা তো আমাদের বাবার বাসা, আমি টাকা পাঠাইছি, সবকিছু মিলিয়েই তো আমাদের এই বাড়িটা করা হয়েছে, তাই না? তোর বাঘ আছে, আমার বাঘ আছে, ছোট ভাইয়ের বাঘ আছে, এই বাড়ি তো আমরা সবারই, তাই না? এটা আবার একান্ত ভাবে তোর বাসা কিভাবে হয় বল দিয়ে আমারে।
এই বাড়ি তোমার টাকাতে বানানো হয় নাই, শুধু আমার টাকাতে বানানো হয়েছে।
ইমন, ছোট ভাই এগুলা কি কইতেছে? ওর মাথার কি তার মুখ ছিঁড়ে গেছে নাকি? বাবা কই? বাবার ডাক দে তো।
ভাইয়া বাবা তো এই বাসায় থাকে না।
আরে তুই এগুলো কি কইতেছস? বাবা এই বাসায় থাকে না মানে? তাহলে বাবা কোথায় থাকে?
আমার বাড়ি আমি থাকি, বাবা কোথায় থাকে এটা আমার জানার দরকার নাই।
ও আচ্ছা, বাবা কোথায় থাকে তুই এটা জানোস না? আর তুই কি কইতেছস বাবা এই বাসায় থাকে না? আচ্ছা ঠিক আছে, দেখি বাবা কোথায় থাকে। বাবাকে যদি খুঁজে না পাই তাহলে তোদের খবর আছে।
বাবা মানিক, বাবা মানিক,
ঠিক আছে, তুই কি বাবার কোনো খোঁজ পাইছস? আমি তো বাবাকে কোথাও খুঁজে পাচ্ছি না, যে কোনো প্রকারে খুঁজে বের করতে হবে। আরে আচ্ছা রাখতো দেখি, এটা তো বাবার মতো লাগতেছে।
বাবা মানিক।
বাবা, এই বাবা, বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মানে তুমি নাইছস বাবা?
হ্যাঁ বাবা, আমি আসছি বাবা। আর বাবা তোমার কি হয়েছে? তোমাকে বাসা থেকে বের করে দিল কেন ওরা?
বাবা আমি কথা কইতে পারতেছি না, পেটের খিদাল চালা।
ঠিক আছে বাবা, চলো বাবা, আমি তোমাকে নিয়ে খাওয়াচ্ছি, চলো আমার সাথে। বন্ধুরা, আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা অহরহ হয়ে থাকে। যেই মা বাপ দশ মাস দশ দিন গর্ভে রাখছে আমাদেরকে, আর তাদেরকে আমরা এভাবে অবহেলা করি। আসলে এগুলা কাজ কিন্তু করা ঠিক না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।